মনে হইতেছে সাগর পারে দাঁড়ায় আছেন, ওই পাশে হচ্ছে সূর্যটা একেবারে অস্ত যাচ্ছে লাল কালার, এই পাশে গাছের মধ্যে ছায়া, দেখে জাস্ট মাথা নষ্ট। ভাইয়া এটা কোন সাইজের?
এটা হলো ভাইয়া চওড়া 24 ইঞ্চি, লম্বায় 36 ইঞ্চি, মানে 2 ফিট বাই 3 ফিট, সম্পূর্ণ 3D illusion করা, বাংলাদেশে একদম প্রথম, ফর the first time নিয়ে আসছি আমরা, এক্সক্লুসিভ।
একেবারে দেখেন কতটা চমৎকার, একেবারে ক্রিস্টাল দিয়ে দেখেন চিনির দানার মতো করে কিন্তু দেওয়া, কতটা চমৎকার কালেকশন। ওকে, এরপরে কোন ডিজাইনটায়?
খুবই লার্জ সাইজের ক্রিস্টাল গ্রেইন থাকবে এবং 1.5 ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেমে দেখেন।
ওয়াও, দেখেন এটা কি মডেল ভাইয়া, কি ডিজাইন?
এটা হলো ভয়েজ অফ the ship. এটা কিন্তু একটা বিখ্যাত পেইন্টার লি উইং এর কিন্তু একটা পেইন্টিং, খুবই এক্সক্লুসিভ একটা পেইন্টিং থেকে ইন্সপায়ার্ড।
দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও, এটা হচ্ছে মনের প্রশান্তি। যারা দেয়ালে কাবা শরীফের একটা হচ্ছে বা মক্কা শরীফ এই ধরনের সিনারিগুলো আপনারা যারা লাগাতে চান, চমৎকার এই কোয়ালিটিগুলো কিন্তু লাগাতে পারবেন। দেখেন এই পাশে গোল্ডেনের সাথে শ্যাডো করে দিয়ে কিন্তু পাথরের কাজ, জাস্ট মাথা নষ্ট কালেকশন কিন্তু চলে আসছে।
সবচেয়ে সেরা কোয়ালিটি।
ওকে, সাইজটা বলে দিবেন।
2 ফিট চওড়া, 3 ফিট লম্বায় থাকবে।
ওকে, 2 ফিট চওড়া 3 ফিট কিন্তু লম্বায় কিন্তু হবে। ও রে ভাই, মানে একেবারে লাল দেখেন, মানে এই যে জাহাজটা দেখতেছেন, জাহাজের যেই পালটা আছে লাল কালার, সূর্যের আলোটা একেবারে নদীর মধ্যে সাগরের মধ্যেই পড়ছে। ওহ, দেখে একেবারে চোখে লেগে আছে।
হ্যাঁ, এই পেইন্টিংটার নাম হলো sailing boat on the Congo river. খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন।
ওকে,
আজকে যা দেখাবো সবই একদম এক্সক্লুসিভ টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ।
মানে আপনার বাসার দেয়ালটাকে কিন্তু দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম ভাবে যারা সাজাতে চান, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।